এই জন্য আমাদের দেখবেন হেফজখানার বাচ্চারা এক কোরআন শরীফ যারা হাফেজ হয়, আপনি জানবেন না, আপনি কল্পনাও করতে পারবেন না যে এক একটা আয়াত কত হাজারবার এই বাচ্চাটা পড়ছে। গত চারটা বছর তিনটা বছর ধরে একবার সবক, একবার সাত সবক, একবার আমুখতা, একবার সবিনা, কতভাবে এই এক এক পৃষ্ঠা বারবার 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 বহু তর্জে উস্তাদ তার মুখ দিয়া পড়ায়। এরপরে আল্লাহর দয়ায়, আল্লাহর মেহেরবানিতে এটা দিলের মধ্যে বসে, কলিজার মধ্যে বসে। একবার পড়ে রিডিং পড়ছে আর হাফেজ হয়ে গেছে, তো তো তিন দিনে হাফেজ হয়ে যেত। বিষয়টা এমন না, বরং এটাকে বারবার বারবার কি করতে হয়, জবানে উচ্চারণ। এই জন্য আমি অনুরোধ করলাম, নিজেদের মধ্যে যখন অবসর হন অথবা পরবর্তীত বয়ান শেষ হলে, ওয়াজ মাহফিল শেষ হইলে কমপক্ষে সামান্য কিছু কথা হলেও আপনি আরেকজনদের শুনাইবেন। আলহামদুলিল্লাহ, আমি শুধু বুঝার জন্য বলতেছি, আমার ছোট্টবেলায় আমার একটাও জীবনের ফায়দা পাইছি আমি। আমি এখনো আমার জীবনে কোনো আল্লাহওয়ালা, কোনো আলেম, কোনো কিতাব, কোনো কিছু নতুন পড়লে আমি ওই একই দিনে, মানে ওই দিনের ভিতরেই চেষ্টা করি দুই চার পাঁচ দশ জন রে কথার প্রসঙ্গ করে হইলেও এটা বলতে যে ভাই এটা এই লিখছে কিতাবে, ওটা এই কথাটা শুনছি, এতে করে এটা জেহানে বসে, দিলে বসে। ইনশাআল্লাহ প্রত্যেকেই ওলামায়ে কেরামের এই কথাগুলো নিজেদের আশেপাশে নিজেদের মধ্যে পরস্পর আলোচনা করবেন, বলেন ইনশাআল্লাহ। এই উম্মতের প্রত্যেকের জিম্মাদারি আল্লাহর কথা বলা, মানুষকে আল্লাহর দিকে ডাকা, এটা নির্দিষ্ট কয়েকজন মৌলবীর দায়িত্ব না, শুধু কয়েকজন হুজুরের জিম্মাদারি না, বরং উম্মতে মুহাম্মদী হিসাবে, আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমরা যারা ইমানদার, আমাদের প্রত্যেকের জিম্মাদারি। আমাদের এই জবান খোলা আমাদের সবার দায়িত্ব এটা। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলছেন তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, মানুষের কল্যাণেই তোমাদেরকে বানানো হয়েছে। শুধু ভাত মাছ চাল ডাল, শুধু বউ বাচ্চা নিয়ে সংসার খাইয়া পইড়া ভালো আছো, এতটুকুর জন্যই আমাদেরকে আল্লাহ তাআলা আখিরি নবীর উম্মত হিসাবে বানান নাই, বরং মানুষের কল্যাণে বানাইছে, মানুষের কল্যাণ। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه نبتليه فجعلناه سميعا بصيرا. إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: ما رأيت مثل الجنة نام طالبها، وما رأيت مثل النار نام هاربها. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ দশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার বাংলাদেশ মুজাহিদ কমিটি চাঁদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত চাঁদপুরে ঐতিহ্যবাহী চরমোনাই মাহফিলের নমুনায় তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের এই মোবারক মজলিসে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, তিন দিন ব্যাপী মাহফিলের আজকে তৃতীয় শেষ দিন। তাহলে নিঃসন্দেহে বলা যায় আজকে দুই দিন এবং আজকের এই তৃতীয় দিন সহ তিন দিন যাবত আপনারা বাংলাদেশের অনেক শীর্ষ বুজুর্গ হযরত ওলামায়ে কেরামের বয়ান শুনতেছেন, পীর সাহেব হজরতদেরও জবান নিঃসৃত আপনারা কথা শুনতেছেন। আমার একটা প্রথম কথা হলো, যেটুকু শুনছেন যেটুকু শুনবেন অবশ্যই উপলব্ধি করার চেষ্টা করবেন যে আসলে আমি কি শুনলাম। মোটামুটি কমপক্ষে মুজাকারা করা, নিজের পরিচিত আশেপাশে যার কাছেই আপনার সাথে তারে কমপক্ষে বিষয়টা বলবেন যে ওই মোট কি বুঝছেন, এই এই কথা হইল। এটার একটা খুব ফায়দা। আমরা কওমি মাদ্রাসার ছাত্র, সারা জীবন আমাদের পড়ালেখার ক্ষেত্রে মাদ্রাসার জীবনে তাকরার এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল। যে কোনো আলেমকে আপনি আমাদের কওমি মাদ্রাসার যে কোনো আলেম জিজ্ঞাসা করলে আপনি এটা বুঝবেন। অর্থাৎ আমাদের এটা একটা অংশ যে উস্তাদ সবক পড়াবার পরে ছাত্ররা পরস্পর তাকরার করে।
দশজন পাঁচজন একসাথ হয়ে হয়ে এ পুরা পড়াটা আবার নিজেদের মধ্যে তাকরার হয়। একজন ছাত্র ভাই বুঝাইয়া বলে, তো বাকিরা আবার শোনে, তা আবার বাকিরাও একে অপরে শোনায়। এইভাবে যত বেশি তাকরার হয়, মুজাকারা হয়, পরস্পর আলোচনা হয়, তত বেশি বিষয়টা কলিজার মধ্যে বসে। বুঝছে, আমাদের অনেক সময় অনেক মানুষ আছে শুনে অনেক কিছু, কিন্তু এই দুম ধরে চুপ হইয়া বসে থাকে। কি শুনছেন চাচা? কত কথাই তো কইছে, কয়টা কইতা? এই মানে এটা কথা ভেটকি দিয়ে উড়াই দিল আর কি, দুই একটা কর না, আর এইটা বুঝদা না তুমি, মানে একটা কথা বলে এটারে কি করে দিল, উড়াই দিলেন, এটা হইল কথা। ঘরের বিবি জিজ্ঞাসা করছে যে ওয়াজ শুনে আসছেন, কি শুনছেন? আরে রাখো, বেডিত মানুষ এত কিছু বুঝদা না, ফাইজলামি করে ভাত রাইনতে আসো, ভাতে না রাইনবা, এ দিল বেটিরে একটা উড়াইয়া। আসল কথা হইলো উনি কিচ্ছুই বুঝছেন না, ঘোড়ার ডিম, ঘোড়ার ঘাস কাটছে বসে বসে, এই জন্য কাউরে কিছু কইতারেন নাইলে আপনি বলবেন না এটা অসুবিধা কি? আপনি কি শুনছেন? আপনি দুইটা কথা বলেন। একজন বক্তার মতো আপনি একেবারে পুরো এক ঘন্টা দাড়ি কমা বলতে হবে, সবটা আপনারে বলছি এটা। আপনি মোটা দাগের কথাটা বলেন যে এই বলতে চাইছে, নামাজের উপরে গুরুত্ব দিছে, জিকিরের উপরে গুরুত্ব দিছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে গুরুত্ব দিছে, আখিরাতের কথার উপরে গুরুত্ব দিছে, এই হুজুর কবরের বিষয়ে খুব বলছে, হইতে পারে না এমন, আপনি এটা বুঝলেন তো এইটা বলা, এটা আমার অনুরোধ, এটা খুব গুরুত্বপূর্ণ, এতে বরকত হয়। ইজা তাকাররারা তাকাররারা, মানে ইজা তাকাররারা ফিল লিসান তাকাররারা ফিল কলব। আরবিতে বলে জবানে যখন বারবার উচ্চারিত হয় দিলে তখন মজবুত হয়ে বসে। সর্বোত্তম মানুষ সে যে মানুষের কল্যাণ করে, মানুষের উপকার করে, মানুষের জন্য যার কলিজার মধ্যে ভাবনা আছে, মানুষের জন্য যার ভিতরে ফিকির আছে। আল্লাহ তাআলা বলছেন লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম, তোমাদের ব্যক্তিগত অসংখ্য কথাবার্তার মধ্যে কোনোই কল্যাণ নাই। কল্যাণ আছে তিন কথায়। ইল্লা মান আমারা বিসাদাকাতিন, যে কাউকে আল্লাহর রাস্তায় খরচ করার জন্য উৎসাহিত করে, এই জন্য যে কথাগুলো বলছে এর মধ্যে কল্যাণ। আও মারুফিন, যে মানুষকে নেক কাজের কথা বলে, আল্লাহ তাআলা বলেন এই নেক কাজের কথা বলতে গিয়ে যে কথাগুলো বলছে এর পুরাটার মধ্যে কল্যাণ। আও ইসলাহিম বাইনান নাস, যে মানুষের মধ্যে সংশোধন করে দিয়েছে, দুনিয়াবি ঝগড়া হোক এটাও মিলায়া দিছে, আখেরাতের দিকে সে বিমুখ, আখেরাত থেকে দূরে সরে যাচ্ছে, জাহান্নামের দিকে চলে যাচ্ছে, তারও সংশোধন করে দেওয়ার চেষ্টা করতেছে। আল্লাহ তাআলা বলেন এই জন্য যে কথাগুলো সে ব্যবহার করছে, বলছে, এর পুরাটার মধ্যে খায়ের, কল্যাণ। শুধু শুধু কথার মধ্যে কল্যাণ নাই। বা এই পাঞ্জাবি এটা কি কাপড়? হ্যাঁ টরে, কি টরে? জাপানি টরে। কত করে লইছেন? দুইশো ষাট করে। দুই একশো আশি টাকা করে শিক্ষারা বেছে। আপনি আমারে কইলেন না কয় গজ লাগবো? এ মানে এটি কথা নেই, বেটা পাঞ্জাবি কিন না সিলাই লাইছে, পিন্দা লাইছে যে দুই মাস হয়। বুঝলেন না কথাটা? আপনি এটা কি কইলেন? আমাদের এই কথা আছে না এমন? ও শুধু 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 এটা বুঝি একটা হোটেল হইলো, এনিনি মানুষে ভাত খায়। এই মিয়া আমারে কইতেন কত ভালো হোটেল আছে আমার পরিচিত। এ বেটা ভাত খাইয়া বাথরুমটা আইয়া লাইছে, আর এতে বেটা আবার ভাত খাওয়ায়। এই যে ফালতু অভ্যাস, বেহুদা কথা, কি অর্থ আছে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন জান্নাতুল ফিরদাউসের অধিকারী মোমেন যারা, আল্লাহ তাআলা ইমানদার জান্নাতুল ফিরদাউস পাবে এমন ইমানদারের সাতটা সিফাত বলছে কোরআন সূরা মুমিনুনের মধ্যে। এর মধ্যে একটা হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যাবতীয় অনর্থক কথা এবং কাজ থেকে যে নিজেকে বিরত রাখে। এজন্য বাপ এটা জরুরি। তো আল্লাহ বললেন এমনি এমনি কথার মধ্যে কোনো কল্যাণ নাই। কল্যাণ হলো মানুষকে আল্লাহর রাস্তায় দান সৎকার কথা বললে, মানুষকে নেক কাজের কথা বললে, মানুষের মধ্যে সংশোধন করে দেওয়ার চেষ্টা করে দিলে। এরপরে আজীব কথা শুনেন, ওয়ামান ইয়াফআল যালিকা ইবতিগাআ মারদাতিল্লাহ ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ তাআলা বলেন এই তিনটি কাজ, মানুষকে দান সৎকার করতে বলল, মানুষকে নেক কাজের প্রতি উৎসাহিত করলো, মানুষের মধ্যে পরস্পর বিবাদ অথবা মানুষের বরবাদি থেকে বাঁচাবার জন্য তার সংশোধনের ফিকির করলো। তো আল্লাহ তাআলা বলেন এই কাজগুলো যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য করলো, আমি ওয়াদা দিলাম ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আমি আল্লাহ তাআলা তাকে সর্বোচ্চ বিনিময়ে সুউচ্চ জান্নাত দেব। এজন্য ফিকির চাই, এটা প্রত্যেকের জিম্মা। জবান খুলবেন, আল্লাহর কথা বেশি বেশি বলবেন, মানুষ কেউ না শুনুক। আপনি আপনার তিরিশ বছর বলার পরেও কেউ কোনো আপনার কথায় পাত্তা দেয় নাই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। মজার বিষয় হলো এটা মনে রাখবেন, কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সূরা ইউসুফের মধ্যে আছে, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। হে নবী, আপনি প্রচন্ড আগ্রহ করলেও, ইচ্ছা করলেও সব লোক ইমানদার হবে না। সব লোক কি হবে না? আপনি যত শিক্ষারে দেন, যত কাঁদাই কাঁদেন, যত কোচাই বলেন আপনি, সব লোক কি হবে না? অধিকাংশ লোক ইমানদার হবেন। ওমা আকসারুন নাস। কিন্তু কথাটা খেয়াল করেন, এই কথাটা আমি এই প্রসঙ্গটা এই কথা বলেই শেষ করতেছি, এই প্রসঙ্গ। তো এখন যদি নবীজি বলে আল্লাহ, তাহলে কি যেই মানুষটি ইমানদার হবে না তার লিস্টিটা আমার কিন্তু দিয়ে দিলে ভালো ছিল না, তাহলে এই অসভ্য করে না কইতাম, কারণ এটা তো কাম হইতো না। বুঝেন নাই কথা? এর যখন কোনো লাভে নাই, তো তা শুধু শুধু সময় নষ্ট না কইরা এর লিস্টিটা দিয়ে দেন চাইয়া চাইয়া যে নাই তুই বাদ, তোমারে বলতাম না, এইটা বলে দেন। এটা বলতে পারতো নবীজি, কিন্তু আল্লাহ তাআলা বললেন না বন্ধু, ওয়ামা তাসআলুহুম আলাইহি মিন আজরিন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এটার তাফসীরের মধ্যে আছে, অর্থ হলো আল্লাহ বুঝাইছেন বন্ধু, আপনি যে কথাগুলো বলেন, মানুষকে আল্লাহর দিকে ডাকেন, এর বিনিময়ে প্রতিদান আপনি তো মানুষের কাছ থেকে চান না। কথা বোঝেন নাই? আপনার আল্লাহর দিকে ডাকা নবীজির, এগুলার বিনিময় মানুষই দিবে নাকি? কথা মানুষের থেকে যেহেতু বিনিময়ের কোনো ইচ্ছা বা মানসিকতা আপনার নাই, দরকারও নাই, তো কাজেই আপনার মেহনত, আপনার দাওয়াত, আপনার তাবলীগ, আপনার দিন প্রচার, আপনার কথা দিবানিশি আপনি বলেই যান, কেউ শুনুক বা না শুনুক, আপনাকে যেটা বিনিময় আমি আল্লাহ দেওয়ার সেটা একশো একশো দিতেই থাকবো। খালাস, এটা আমাদের সান্ত্বনা। তাহলে আমরাই ওয়াজ করলাম না, এটা আমাদের তৃপ্তি যে আমি আল্লাহর কথা বলেই যাই। তিরিশ বছর পরে কয়জন আল্লাহর দিকে ফিরলো না ফিরলো এটা আমার হিসাবের বিষয় না। আমার হিসাবের বিষয় হলো আমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য মালিকের কথা বলে থাকি, কেউ গ্রহণ না করুক, কিন্তু আমার নেকি ইনশাআল্লাহ মিলেই যাবে, মিলেই যাবে। এইটা গুরুত্বপূর্ণ। না হুজুর, এইতে যেই অজাত তারে মনে দুইশো বার কইছি হুজুর এই অসভ্য মানুষ হইতো না, আমি বুঝা লাইছি। আপনি বুঝা লাইছেন? আপনারে কে বুঝাই দিল এত বড় শক্ত কথা? এইতে যে মানুষ হবে না, একশো বার বলার পরে আর মানুষ হয় না মানুষ, এইটা আপনি বুঝলেন কেমন? নব্বই বছর পরেও হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, বন্ধু নব্বই বছরের টানা নাফরমানও যদি কোনোদিন রাত গভীরে গুনাহ ছেড়ে দিয়ে তওবা করে চোখের এক ফোঁটা পানি ফেলে নব্বই বছরের গুনাহ একসাথ করে যদি আমরা ডাক দেয়, আমি ওয়াদা দিলাম আমি তারেও মাফ করে দেব। আর আপনি কে? আপনি ফয়সালা দেওয়ার কে যে তে আর মানুষ হইতো না? কথা বোঝেন না? আমাদের অনেক মানুষ নিজের ছেলের ব্যাপারে গাফেল, মেয়ের ব্যাপারে গাফেল, স্ত্রীর ব্যাপারে বা হুজুর বলছি, বহুত বলছি হুজুর পর্দার কথা, বেড়ি শুনে না, তো এখন বাদ দিয়ে লাইছেন। ছেলেটাকে হুজুর অনেক বলছি নামাজ পড়তে, এখন আর পড়ে না, খালাস এখন আর বলা বন্ধ করে দিছেন। তো বলা বন্ধ করা, সন্তানকে ফেরানোর চেষ্টা করা, নিজেকে সংশোধনের চেষ্টা করা, এটা বন্ধ করে দেওয়ার অনুমতি আপনার দিল কে?
কথা বলেন না, আপনারা অনুমতি দিল কে? আপনার জন্য অনুমতি আছে এরকম কোন? সাড়ে নয়শো বছর এক টানা নূহ আলাইহিস সালাম আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার পরে আল্লাহ তাআলা ওহী নাজিল করছে সরাসরি যে আর বলতে হবে না। কোরআন শরীফের আয়াত, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কাদ আমানা। হে নবী নূহ, আপনার কাছে আল্লাহ তাআলা ওহী পাঠাইলেন যে এখন পর্যন্ত যে কয়জন আপনার উপরে এই সাড়ে নয়শো বছরে ঈমান আনছে, এরা ব্যতীত আর কেহই ঈমান আনবে না। আমি এই ফায়সালা শুনাইলাম, কাজে আপনি এবার থামেন, আপনি এবার থামেন, আপনি একটা নৌকা বানান, আমি তুফান দিয়ে ওদেরকে ধ্বংস করব, আপনি আপনার অনুসারীদেরকে নিয়ে নৌকার মধ্যে করে আরোহণ করবেন। তো এটা আল্লাহর ফায়সালা আসছে, তো তো উনি ছাড়ছে, নয়তো সাড়ে নয়শো বছর না, সাড়ে নয় লক্ষ বছরও যদি বলতো নূহ আলাইহিস সালাম আল্লাহর কথা বলেই যেতেন। বুঝছেন নি বাপ, আমার কথাটা বুঝছেন কিনা বলেন? হ্যাঁ, সময় অল্প, লম্বা বয়ান করার কোনো সুযোগ নাই। এই এতটুকু কথাই যদি মনে করেন আল্লাহর কথা বলবেন, আল্লাহর কথা বলবেন। আজকে বিশ্বাস করেন চারিদিকে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ মাহফিল হয়, ওলামায়ে কেরাম আহাজারি করে, কান্নাকাটি করে, চিৎকার করে, কি পরিমাণ আপনাদের কাছে বলতেছে প্রতিদিন। কিন্তু সমপরিমাণ তার কাছাকাছি যদি আমরা সকল মুসলমান মুখ খুলতাম, এই জিম্মাদারিটা কাঁধে তুলে নিতাম যে না, হুজুররা বলছে আমরাও একটু একটু বলি, আমাদের ডানে বামে চলতে ফিরতে উঠতে বসতে বলি, তো মানুষের পরিবর্তন নিশ্চিত বিশ্বাস করেন আর অনেক বেড়ে যেত। সবাই মিলে মহল্লার বললে ফজরের নামাজের মুসল্লি আরো বাড়তো, বাড়তো না বাপ? না। হেবড়ার বউ হেবড়ার আমরার কাছে আইয়া হুজুর বেডির টিরে কুতুর ভালো করে কইয়া দেন, আমনে আমনে সিরা খান বইয়া বইয়া, হ্যাঁ মিয়া সবটা আমাকে কান্দে, মানে সব পুরা এলাকা পুরা গ্রাম ইউনিয়ন ঠিক করে দেওয়া এটা আমার দায়িত্ব, ওনার কোনো দায়িত্ব না। ওনার দায়িত্ব হলো শুধু বন দিয়া চা দিয়া ভিজায় খাও, বইয়া বইয়া বিড়ি খাও না, আর চা দোয়ানে গপ মারো, আর লম্বা লম্বা ফাইজলামি করা, এই এই বান্দরামি করা ছাড়া আর কাম নাই ওনার কোনো। আপনার কাম এইটা নিয়ে চা দোকানে বসে গপ মারা। সবাই মিলে আল্লাহর দ্বীনের জন্য মেহনত করলে, সবাই ফিকির করলে ইনশাআল্লাহ, সবাই কম বেশি যার যোগ্যতা জেদ্দুর, যার যোগ্যতা জেদ্দুর। আপনি এটা বলতে পারবেন না যে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এ কথাটাও বলার জন্য মাইক দরকার, স্টেজ দরকার, তো এটা বলে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আল্লাহ তাআলা বলছে তার কথাই সর্বোত্তম কথা, ওই মানুষটাই আহসান, সবচেয়ে উত্তম মানুষ। আর আল্লাহ কোরআনে বলছেন বারবার, বান্দা আমি দুনিয়াতে তোমাদেরকে পাঠাইয়া চাইছি তোমরা যেন হতে পারো আহসান, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের আমল কতটা আহসান এটাই আমি চাই। তো আল্লাহ বলছেন আহসান হবা কিভাবে? আহসান হবা তিন ভাবে। মানুষকে আল্লাহর দিকে ডাকলে আহসান, সমস্ত নেক আমল নিজের জীবনে করলে আহসান, আর সর্বাবস্থায় নিজের মুসলমান পরিচয় ধরে রাখলে আহসান।
সুবহানাল্লাহ।
দাআ ইলাল্লাহ আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। রাতে কিংবা দিনে, হ্যাঁ, প্রতিকূল কিংবা অনুকূল, সব অবস্থায়, সর্বাবস্থায়, দেশে কিংবা বিদেশে, একাকী কিংবা প্রকাশ্যে, সর্বাবস্থায় ধরে রাখতে হবে নিজের মুসলমান পরিচয়। সমস্ত নেক আমল করতে হবে, আল্লাহর দিকে মানুষকে ডাকতে হবে। আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম তুমি আহসান, তুমি সর্বোত্তম মানুষ, আর তোমারে আমি